আমরা গৌহাটিতে থাকি এবং কর্মসূত্রে বা কর্মপ্রয়োজনীয়তাতে নর্থ ইস্টে আমাকে অনেক জায়গাতে ছুটে যেতে হয় কাজের প্রয়োজনীয়তাতে। এখন নর্থ ইস্টের প্রচুর জায়গা ট্যুরিস্ট প্লেস, যেখানে আমি কাজের প্রয়োজনীয়তাতে গিয়ে পৌঁছালেও মাথায় ট্যুরিজম ব্যাপারটা ঠিক থাকে না, যার জন্য সেখানকার সিনিক বিউটি এনজয় করতে করতেই কখন যে নিজের কাজের মধ্যে ঢুকে যাই সেটা আর খেয়াল থাকে না, আনন্দ উপভোগটা কোথায় যেন মিলিয়ে যায়। তবে যতক্ষণে রিলিজ হয়ে বেরোই ততক্ষণে মনে হয় যে নেক্সট টাইম ফ্যামিলি নিয়ে নিশ্চয়ই আসব। এই কথাতে আমার বেটার হাফ আবার বিদ্রুপ করে বলে, এই জন্মে মনে হয় না আর হবে করে।